দেশ স্বাধীনের পরেও কেন মাগো তোমার কোলে লাশ? ফুলের মতো ছোট্ট মনির মাগো কে করছে সর্বনাশ? দেশ স্বাধীনের পরেও কেন মাগো তোমার কোলে লাশ? ফুলের মতো ছোট্ট মনির মাগো কে করছে সর্বনাশ?
কথায় কথায় তোমার বুকে গুলি চালায় যারা, রাষ্ট্র আমায় দে বলে দে মুখোশধারী কারা।
আমার কণ্ঠে আজও যারা দেয় ডিজিটাল তালা, জেল জুলুমের ভয় দেখিয়ে করছে রঙ্গ খেলা।
আজকে যারা রাস্তাঘাটে করছে আমায় খুন, এরা তোমার নয় হানাদার ভিনদেশি শকুন।
এরা কারা হে আমার দেশ সত্যি করে বলো, হাজার খুনির দু চোখ দেখে করছে ছলো ছলো।
দে রুখে দে স্বৈরাচারের, দে রুখে দে স্বৈরাচারের জুলুম ও সন্ত্রাস, জুলুম ও সন্ত্রাস।
দেশ স্বাধীনের পরেও কেন মাগো তোমার কোলে লাশ? ফুলের মতো ছোট্ট মনির মাগো কে করছে সর্বনাশ?
আমার কাঁধে ভর করে যে করছে অত্যাচার, সেই জালিমের কঠোর জবাব রাষ্ট্র দাও এবার।
সাইদ শাকিল মরবে কেন, কার হুকুমে শেষ? আম জনতার প্রশ্নের জবাব দাও হে বাংলাদেশ।
মীরজাফরের নাতি পুতি বড্ড দেশপ্রেমিক, তোমায় আমায় কয় রাজাকার ধিক তাহারে ধিক।
আজকে যারা দেশের জন্য জীবন দিল মা, সূর্য সেনার এই অবদান ভোলা যাবে না।
মাফিয়াদের সকল খুনের, মাফিয়াদের সকল খুনের চুকাও হিসাব নিকাশ, চুকাও হিসাব নিকাশ।
দেশ স্বাধীনের পরেও কেন মাগো তোমার কোলে লাশ? ফুলের মতো ছোট্ট মনির মাগো কে করছে সর্বনাশ? দেশ স্বাধীনের পরেও কেন মাগো তোমার কোলে লাশ? ফুলের মতো ছোট্ট মনির মাগো কে করছে সর্বনাশ? দেশ স্বাধীনের পরেও কেন মাগো তোমার কোলে লাশ?
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।